এ কি ঈগল, তুমি এই সাপটাকে কোথা থেকে ধরে নিয়ে আসলে? তুমি এই সাপ দিয়েই বা কি করবে? সেটা সময় হলে জানতে পারবে। এখন থেকে এই সাপটার উপর ভালো করে নজর রাখবে, যেন কোনোভাবেই পালিয়ে যেতে না পারে। আর ঠিক মতো দুধ খেতে দিবে, কেমন? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাজার থেকে দুধ কিনে নিয়ে এসো। এরপর ঈগল সাপটিকে দিয়ে বাজারে দুধ আনতে চলে যায়, আর ইগলি সাপটি নিয়ে বাড়ির ছাদে চলে যায়।
তোমাদের বাড়িটা দেখতে খুব সুন্দর, আর বাড়ির ছাদটা আরো বেশি সুন্দর। মনে হচ্ছে সারা জীবন যদি এত সুন্দর বাড়িতে থাকতে পারতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
সত্যি বলছো? আমাদের বাড়ি তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ, সত্যি বলছি। যদি আমি খাঁচার ভেতর থেকে বের হতে পারতাম তাহলে এই ছাদের সিঁড়িতে উঠতাম নামতাম, খুব মজা করতাম। তুমি কি আমাকে খাঁচার ভেতর থেকে ছেড়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি। তুমি সিঁড়িতে খেলা করো, ততক্ষণে আমি বাড়ির কাজগুলো সেরে আসছি। এরপর ইগলি সাপকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়, আর সাপটি খুব তাড়াতাড়ি ছাদ থেকে নেমে সেখান থেকে পালিয়ে যায়। আর এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। কিছুক্ষণ পর ঈগল দুধ নিয়ে বাড়িতে চলে আসে। ইগলি, ইগলি, বাজার থেকে দুধ কিনে নিয়ে এসেছি, এবার দুধগুলো সাপকে খেতে দাও তো দেখি। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। সাপটা আবার কোথায় গেল? সাপ, এই সাপ, এদিকে এসো, দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি। এ কি, সাপ তো আমার ডাকে আসছে না। কি ব্যাপার, তুমি সাপকে এভাবে ডাকছো কেন? সাপ তো খাঁচার ভেতরে আছে। এ কি, কোথায় গেল? তুমি কি সাপটাকে ছেড়ে দিয়েছো নাকি? হ্যাঁ ঈগল, ছেড়ে দিয়েছিলাম তো, কিন্তু। চুপ করো, আর একটি কথাও বলবে না। তোমাকে বারবার করে বলেছি ওর ওপর ভালো করে নজর রাখতে, কিন্তু তুমি তা না করে ছেড়ে দিয়েছো। এখন যেভাবে পারো তাড়াতাড়ি ওই সাপকে খুঁজে নিয়ে এসো, নয়তো তোমাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিব। এ কথা বলো না ঈগল, আমি এক্ষুনি সাপকে খুঁজতে যাচ্ছি।
টোনা, টোনা, তুমি এত অলস কেন বলো তো? সারা দিন তো কাজ করতেও যাও না, আবার একটা ফলের বাগান আছে, সেই বাগানেও পানি দিতেও যাও না। এভাবে কি আর সংসার চলবে? আমি একা একা আর কত কাজ করব বলো তো?
উফ টুনি, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, এখান থেকে চলে যাও। যত সব শুধু শুধু ঘুমটা নষ্ট করতে এসেছে।
বুঝেছি, তোমাকে হাজার কথা শোনালেও একটা কথারও তুমি গুরুত্ব দিবে না। ঠিক আছে, তুমি ঘুমাও, আমি ফলের গাছে পানি দিয়ে তারপর কাজ করতে যাব।
এরপর টুনি বালতি নিয়ে ফলের বাগানে চলে যায় এবং গাছে পানি দিতে থাকে। আর হঠাৎই টুনি সেই সাপটিকে গাছের নিচে দেখতে পায়।
এ কি সাপ, তুমি জঙ্গল ছেড়ে আমার ফলের বাগানে কি করছো?
আসলে তোমাদের বনে ঘুরতে এসে আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই পথ চলতে না পেরে এখানে শুয়ে আছি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, আমি তোমাকে খাবার খেতে দিব।
তুমি অনেক ভালো বন্ধু, তুমি আমাকে খাবার না খাওয়ালে হয়তো আমি মরেই যেতাম।
না বন্ধু, এসব অলক্ষণে কথা বলতে নেই, তুমি তাহলে এখন জঙ্গলে চলে যাও।
আমার জঙ্গলে যেতে ইচ্ছে করছে না, আমি তোমার সাথে থাকতে চাই। তুমি কি আমাকে তোমার সাথে রাখবে?
কেন রাখবো না, অবশ্যই রাখবো। এখন আমি কাজে যাব, তাহলে তুমিও আমার সাথে চলো।
এসেছিস টুনি, তাড়াতাড়ি কাজ শুরু করে দে। আজকে নিড়ানি দিয়ে সব আগাছা পরিষ্কার করে ফেলবি, কাল আবার জমিতে সার দিতে হবে। এ কি, তুই আবার সাপকে জমিতে নিয়ে এসেছিস কেন?
ও আমার বন্ধু হয় দাদা, জমির কোনো ক্ষতি করবে না। আর আমি আজকেই সব আগাছা পরিষ্কার করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাজ কর।
আচ্ছা বন্ধু, তোমার স্বামী নেই? স্বামী থাকলে তোমাকে এত কষ্ট করে কাজ করতে হতো না।
স্বামী তো আছে বন্ধু, কিন্তু আমার স্বামী খুব অলস, সে শুধু সারা দিন শুয়ে থাকে, কোনো কাজ করতে চায় না।
এভাবেই টুনি সাপের সাথে গল্প করে আর কাজ করতে থাকে। এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। বিকেল হতেই টুনি তার পারিশ্রমিক নিয়ে বাড়িতে চলে আসে।
দেখি আজ কত টাকা এনেছো।
টোনা, তুমি যে অগ্রিম টাকা আনতে বলেছিলে সেই কথা তো আমার মনেই ছিল না।
আমি এত কিছু বুঝি না, কাল সকালে আমার বন্ধুর সাথে আমি ঘুরতে যাব, তাই সকালের আগেই আমার পাঁচ হাজার টাকা লাগবে। যদি না দিতে পারো তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাবে, এই আমি বলে দিলাম।
কিন্তু আমি কোথায় পাবো এত টাকা?
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব।
একথা বলে সাপ সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর সাপ কিছু টাকা নিয়ে টুনির কাছে চলে আসে।
এই নাও বন্ধু, এই টাকাগুলো তোমার স্বামীকে দিয়ে দাও।
কিন্তু তুমি এত টাকা কোথায় পেলে বন্ধু?
সে কথা তোমাকে পরে বলবো, আগে এই টাকাগুলো তোমার স্বামীকে দিয়ে এসো।
টোনা, এই নাও তোমার টাকা।
সত্যি তুমি আমার জন্য টাকা এনেছো? কিন্তু এত টাকা কোথায় পেলে? আর এই সাপ কোথা থেকে এলো?
এত কিছু তোমাকে জানতে হবে না, টাকা পেয়েছো, এবার চুপ করে থাকো। আর এই সাপ আমার বন্ধু, আজ থেকেও আমার সাথেই থাকবে।
এসব বলে টুনি সেখান থেকে চলে যায়। আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকাল হতেই টোনা ঘুরতে চলে যায়। ঈগল, ঈগল, আমি যে ওই সাপকে কোথাও খুঁজে পেলাম না, দয়া করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। ঠিক আছে, এবারের মতো ক্ষমা করলাম, তবে যেভাবেই হোক সাপকে যে খুঁজে বের করতেই হবে, তাই আজ বনে ঘোষণা দিব। একটি বিশেষ ঘোষণা, আমার বাড়ি থেকে একটি লাল রঙের সাপ পালিয়ে গেছে। কেউ যদি সাপটিকে খুঁজে দিতে পারো তাহলে তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেয়া হবে।
এভাবে ঈগল ঘোষণা করতে থাকে, আর তখনই সেই পথ দিয়ে টোনা উড়ে যেতেই ঈগলের ঘোষণা শুনে ফেলে।
কি, সাপকে খুঁজে দিলে বিশ হাজার টাকা দিবে? তাহলে তো টুনির বন্ধু ওই লাল সাপকে দিলে আমি বিশ হাজার টাকা পাবো। পরে ঘুরতে যাব, আগে বাড়িতে গিয়ে ওই সাপকে নিয়ে আসি।
এ কি টোনা, তুমি বাড়িতে ফিরে এলে যে?
একটা খুশির সংবাদ আছে টুনি, এই সাপটা নাকি বনপ্রধানের বাড়ি থেকে পালিয়ে এসেছে। তাই একে যদি বনপ্রধানের হাতে তুলে দেয়া হয় তাহলে বনপ্রধান আমাদের বিশ হাজার টাকা দিবে। সাপটা আমাকে দাও, আমি এক্ষুনি বনপ্রধানকে দিয়ে আসছি।
চুপ করো টোনা, টাকার লোভে তুমি এত অন্ধ হয়ে গেছো যে আমার বন্ধুকে বিক্রি করতে চাচ্ছ। আর বনপ্রধান ওকে কষ্ট দিয়েছে বলে ও পালিয়ে এসেছে। এখনো আমার বন্ধু, তাই আমার বন্ধুকে কোটি টাকার বিনিময়ে হলেও আমি বিক্রি করতে পারবো না।
টুনি, তুমি যদি সাপকে আমার হাতে না দাও তাহলে আমি সারা জীবনের জন্য তোমার কাছ থেকে চলে যাব।
গেলে যেতে পারো, তবুও আমি এই কাজ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বন্ধু সাপকে নিয়েই থাকো, আমি পাশের বনে চললাম, আর সেখানে বিয়ে করে সংসার করব।
বন্ধু, তুমি আমার জন্য তোমার স্বামীকে ছেড়ে দিলে?
কারো ক্ষতি করুক এমন স্বামী আমি চাই না। এখানে থাকলে বনপ্রধান তোমাকে ধরে নিয়ে যাবে, তাই চলো আমরা জঙ্গলে চলে যাই।
এরপর টুনি সাপকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর এদিকে টোনা পাশের বনে না গিয়ে বন প্রধানের বাড়িতে চলে যায়।
বনপ্রধান, আপনার সাথে জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, বল দেখি কি জরুরি কথা।
কথা হলো, আপনি যে সাপকে খুঁজছেন সেই সাপটা আমার বাড়িতে আছে। সাপকে নিতে চাইলে আমার সাথে চলুন।
ঠিক আছে, চল দেখি।
টুনি, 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 এ কি, টুনি কোথায় গেল?
কোথায় সাপ? তার মানে তুই আমাকে অপমান করার জন্য এখানে এনেছিস? তোকে তো এর শাস্তি দিয়েই ছাড়বো, চল আমার সাথে।
সাপ বন্ধু, আজ থেকে আমরা এই গুহার ভিতরেই থাকবো। আর আমার কাছে তো কোনো টাকা নেই, তাই জঙ্গলের ফল খেয়েই থাকতে হবে।
না বন্ধু, আমরা এই গুহায় থাকবো না, আমরা তো জাদুর সোনার আপেল গাছের গুহায় থাকবো।
মানে?
আমার সাথে এসো, তারপর সব বলছি। এই যে দেখছো জাদুর সোনার আপেল গাছ, এই গাছের একটি আপেল এক গরিব পাখিকে দিয়েছিলাম, আর সেটা দেখে লোভে পড়ে তোমাদের বন প্রধান আমাকে ধরে নিয়ে গিয়েছিল। কিন্তু আমি কোনো লোভী পাখিকে সাহায্য করি না, তাই ওই পাখির বাড়ি থেকে পালিয়ে এসেছি।
ও, এই ব্যাপার।
হ্যাঁ বন্ধু, কিন্তু তুমি অনেক ভালো আর সৎ পাখি, তাই আমি তোমাকে এই সোনার আপেল গাছ উপহার দিলাম।
এই গাছ আমার একার নয়, এই গাছের আপেল বিক্রি করে আমরা দুজনেই খাবার কিনে খাবো।
এরপর থেকে টুনি সাপের সাথে সেই গুহায় বসবাস করতে থাকে। আর এদিকে টোনা বন প্রধানকে অপমান করায় সে শাস্তি হিসেবে বন প্রধানের বাড়িতে বন্দী হয়ে থাকে।
কি সুন্দর ফুটফুটে একটা মেয়ে, কিন্তু এত সুন্দর চোখে তো জল একদম মানাচ্ছে না। কি হয়েছে মেয়েটার? হ্যাঁ গো, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? তুমি এখানে একা এসেছো নাকি, নাকি বাবা মাকে হারিয়ে ফেলেছো? বলো তো আমাকে।
না গো, আমার পোষা হাঁসছানা হারিয়ে গেছে। হাঁসছানাটা যে আমার খুব আদরের ছিল।
আহারে, বড্ড মায়া জমেছে তোমার, তাই না? আচ্ছা কেঁদো না, আমার কাছে অনেকগুলো হাঁসের ছানা আছে, তুমি বরং ওখান থেকে একটা হাঁসের ছানা নিও। আমি তো আর তোমার হাঁসের ছানা খুঁজে দিতে পারবো না, তাই তোমার ক্ষতিপূরণ দিচ্ছি, এতে যদি তোমার দুঃখ কমে।
তুমি খুব ভালো গো, তোমার মনটা খুব নরম।
এবার সাবধানে বাড়ি যাও, জঙ্গলে বেশিক্ষণ থেকো না। আমি চলি, কেমন? এই তো টোনা, এসে গিয়েছিস। বান্টি, এই বান্টি, এসে হাত ছানাগুলো নিয়ে যা তো।
আচ্ছা মালিক, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ রে টোনা, আজ কয়টা ছানা এনেছিস? বলছি যেভাবেই হোক একশোটা হাঁসের ছানা আমার চাই চাই। খামারে হাঁসের পরিমাণ একদম কমে গেছে।
আজ দশটা এনেছি, তবে আসার সময় একটা ছানা একটা পুচকিকে দিয়ে এসেছি। এখন নয়টা ছানা আছে। মাত্র নয়টা ছানা? তার মানে সব মিলিয়ে বাহাত্তরটার ছানা হলো। আরো আঠাশটা ছানা দরকার। যত দ্রুত সম্ভব তুই হাঁসের ছানা এনে দিস কেমন? আর এই নে টাকা।
এই নে টোনা, বাচ্চাগুলো একটু ঝিমিয়ে পড়েছিল, এরপর থেকে জলদি জলদি ছানা নিয়ে আসিস।
বউ, ও বউ, কোথায় তুমি? ঘরে আছো কি? জলদি বাইরে এসো, ঝুড়িটা নামাও। কই গো তুমি?
হ্যাঁ গো, আজ আবার হাঁসের ছানা নিয়ে এসেছো? আর হাঁসের ছানাটার একটা পা তো নেই, নাকি এক পাওয়ালা হাঁসের ছানা বলো তো? মালিক এটাকে কিনে নেয়নি?
কি সব বলছো? বান্টি তো আমায় খালি ঝুড়ি এনে দিল, তবে হাঁসের ছানাটা এলো কোথা থেকে? আরে এই খোড়া এক পাওয়ালা হাঁসের ছানা তো আমার ঝুড়িতে ছিল না।
সত্যি তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। নিজেই ঝুড়িতে করে হাঁসের ছানা নিয়ে এলো, এখন আবার নিজেই চিন্তায় মাথা চুলকাচ্ছে। তুমি তোমার ভাবনা নিয়েই থাকো, আমি চললাম, হাঁসের ছানাগুলোকে নিয়ে চললাম আমি।
আ তৈ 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 তৈ, আ আ তৈ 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 তৈ।
বান্টি, হাঁসের ছানাগুলো ঠিক মতো খাচ্ছে তো? আর হ্যাঁ, খাবারের সাথে ভিটামিন মিশিয়ে দিস, ছানাগুলো যেন তাড়াতাড়ি বড় হয়।
দিয়েছি মালিক, দেখুন না কয়দিনে বাচ্চাগুলো কতখানি বড় হয়েছে, আর বাচ্চাগুলো খুব ভালো মতো খাবারও খাচ্ছে। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ছানাগুলো বড় হবে।
আরে বাবা, এ তো খুব ভালো কথা। তা টোনার ছানা দিয়ে যায়নি?
না মালিক, টোনা তো সাত দিন আগে একবার এসেছিল, এখন অবধি আর আসেনি।
বলিস কি, ওই বেটাকে আর ছানা দিবে না নাকি? একবার টোনার বাসা থেকে ঘুরে আসিস তো, আর কালকের মধ্যে ছানা দিয়ে যেতে বলিস কেমন?
এ কি কাণ্ড, কালকেই তো সাধারণ একটা হাঁস আনলো টোনা, আজ আবার হাঁসটা সোনার হাঁস হলো কি করে? হ্যাঁ গো শুনছো, এদিকে একটাবার এসো তো, দেখো কি ঘটনা ঘটেছে।
কি ব্যাপার টুনি, এত ডাকলে যে? এ কি, সোনার হাঁস কোথা থেকে এলো?
তুমি যে কাল এক পাওয়ালা হাঁস আনলে, আজ সেই হাঁসটা সোনার হাঁসে পরিণত হয়েছে। আমাদের ভাগ্যের চাকা খুলে গিয়েছে গো, ভাগ্যের চাকা খুলে গিয়েছে।
তুমি ঠিক বলেছো, এই হাঁসটা বিক্রি করে অনেক টাকা পাবো। এক্ষুনি আমি হাঁস নিয়ে বাজারে যাব।
সত্যি তুমি অনেক বোকা, মাথায় গোবর ভর্তি। এতটুকু হাঁস বিক্রি করে আর কয় টাকা পাবে বলো তো? তার থেকে বরং খাইয়ে দাইয়ে হাঁসটাকে বড় করব, তখন হাঁসটা বিক্রি করলে অনেক টাকা পাবো। তুমি থাকো, আমি হাঁসটার জন্য খাবার নিয়ে আসছি।
হয় বিধাতা, এ আমি কি দেখছি? সোনার হাঁস, তাও আবার টোনার বাসার সামনে। আর এক মুহূর্ত বিলম্ব করব না, মালিককে ঘটনাটা জানাতেই হবে।
এই কথা বলে বান্টি উড়াল দেয় আর উড়তে উড়তে ঈগলের কাছে যায় আর ঈগলকে সবটা খুলে বলে।
বলছিস কি, সোনার হাঁস? তবে তো আমার ওই সোনার হাঁস চাই চাই। চল আজ আমি টোনার বাসা যাব হাঁসের ছানা কিনতে। আরে মালিক, আপনি হঠাৎ করে আমার বাসায়? কি আর করবো বল, তুই তো কতদিন থেকে হাঁসের